দ্বাড়িবেড়িয়া প্রোগ্রেসিভ মেডিক্যেল প্রাকটিশনার্স চৌত্রিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় বিশে জানুয়ারি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বালুঘাটা বিসি রায় হাসপাতালে গ্রামীণ চিকিৎসকদের সংগঠন দ্বাড়িবেড়িয়া প্রোগ্রেসিভ মেডিক্যেল প্রাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চৌত্রিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। হলদিয়া মহকুমার বিভিন্ন এলাকা থেকে প্রায় তিন শতাধিক গ্রামীণ চিকিৎসক সম্মেলনে অংশ নেয়। কোভিড কাটিয়ে তিন বছরের পর এই সম্মেলনে গ্রামীণ এলাকার চিকিৎসকদের সরকারি প্রশিক্ষণ দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে। আজকের প্রতিনিধি শঙ্কর অধিকারী বলেন, গ্রাম বাংলার প্রকৃত গ্রামীণ চিকিৎসকরাই মানুষের সেবা করে থাকেন, কিন্তু সরকার তাদের স্বীকৃতি দেয় না। তাদের প্রশিক্ষণের দাবি করলেও প্রশিক্ষণও দেয় না। কোভিডের সময় গ্রাম বাংলার চিকিৎসা আমরাই করেছি। প্রতিনিধি নয়ন রঞ্জন দাস, স্বপন ব্যানার্জি, তপন ঘোড়াই বলেন, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও আমরা থাকব। সংস্থার জেলা সম্পাদক বাদল কুমার মাইতি বলেন, গ্রামীণ এলাকার দুস্থ মানুষদের বিনামূল্যে গ্রামীণ প্রাথমিক চিকিৎসার জন্য গত বছর মার্চ মাসে সংস্থার উদ্যোগে মহিষাদল বিধানসভা দ্বাড়িবেড়িয়া একটি দাতব্য চিকিৎসালয়ে সূচনা হয়েছিল। এর ফলে বহু মানুষ উপকৃত হচ্ছেন। সপ্তাহে শনি ও রবিবার বাদ দিয়ে বাকি সপ্তাহে খোলা থাকে। জেলার নামকরা ডাক্তারবাবুরাও আসেন ফ্রি সার্ভিস দেওয়ার জন্য। আজ হলদিয়া বিসি রায় হাসপাতালে দ্বাড়িবেড়িয়া প্রোগ্রেসিভ মেডিক্যেল প্রাকটিশনার্স চৌত্রিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়।
যে পৃথিবীর অর্থনীতিতে সমৃদ্ধ, গরিব মানুষের সংখ্যা বেশি, কিন্তু যেগুলো খুব উন্নত দেশ, ধরুন আমেরিকাকে যদি আমরা সবচেয়ে উন্নত দেশ হিসেবে ধরে থাকি, তাহলে সেই আমেরিকার মতো উন্নত দেশ।
আজকে আমাদের কর্মসূচি, আমরা হচ্ছি দ্বাড়িবেড়িয়া প্রোগ্রেসিভ মেডিক্যাল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। আমাদের আজকে চৌত্রিশতম বার্ষিক সম্মেলন এই বিসি রায় হাসপাতালে অনুষ্ঠিত হচ্ছে। আমরা গ্রামে যে মানুষ অসুস্থ তাদেরকে দেখাশোনার জন্য আমরা থাকি, অথচ আমরা কোনোভাবেই কোথাও থেকে কোনো সাহায্য সহযোগিতা পাই না। কিন্তু আমরা অপাঙ্ক্তেয় হয়ে আছি সে রাজনৈতিক নেতাদের কাছে, যে কোনো সমাজের কাছে। তাই আমরা চাই আমাদের একটা স্বীকৃতি দেওয়া, যাতে যে স্বীকৃতি নিয়ে আমরা চিকিৎসা করতে পারি বুক ফুলিয়ে। কারণ আমরা যদি কোনো ওষুধপত্র নিয়ে চিকিৎসা করতে যাই, সেখানে আমরা ড্রাগ কন্ট্রোলের কোপে পড়ে যাচ্ছি।
একটা মানুষ যদি মারা যায়, আমাদেরকে চাপ দেওয়া হয় তাকে ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য। আবার যদি কোনো রকম আমরা ডেথ সার্টিফিকেট দিয়ে দিই, সেটা যদি কোনো অসুবিধায় পড়ে যায় সেই পার্টি, তখন আমাদের উপর যে চাপ সৃষ্টি করে, সেই চাপ সৃষ্টিকে সামলানোর জন্য আমাদের পাশে না দাঁড়ায় কোনো পঞ্চায়েত, না দাঁড়ায় কোনো রাজনৈতিক নেতা, না দাঁড়ায় সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং এই ঐক্যবদ্ধ হয়ে আমাদের কিছু দাবি দাওয়া সরকারের কাছে রাখবো, সেই চিন্তাভাবনা নিয়ে আজকে আমাদের চৌত্রিশতম বার্ষিক সম্মেলন আমরা এই বিসি রায় হাসপাতালে করছি। আমাদের দাবি দেওয়া রয়েছে, ধরুন আমরা গ্রামে বাস করি, যাতে আমরা গ্রামে চিকিৎসা করতে কোনো অসুবিধায় না পড়ি, এরকম আমাদের যে দাবি দেওয়া, এরকম কয়েক বেশ কয়েকটি দাবি দেওয়া আছে, ষোলো দফা দাবি আছে। তার মধ্যে ধরুন কেউ মারা গেল মারা গেল তার প্রতি যে একটা কর্তব্য থাকে আমাদের, সেই কর্তব্য কিন্তু কোনো সরকার নিচ্ছে না। তার জন্যও আমরা দাবি দেওয়া রেখেছি, কেউ মারা গেলে তার প্রতি একটা কর্তব্য পালন করে সরকার। দাবি দেওয়া আমরা পেশ করেছি। আমাদের গত বিধায়ক ছিলেন যে সিএমএইচ অফিসে মাননীয় বিধায়ক ছিলেন, এখনও আছেন তমলুকের সৌমেন মহাপাত্র, উনিও কথা দিয়েছিলেন দিয়েছিলেন আমরা ডিএমের কাছেও দিয়েছি, জেলা পরিষদে দিয়েছি, এইসব জায়গায় আমাদের কপি পাঠানো হয়েছে। কোনো কিছুই কাজ হয়নি। আমরা যেই তিমিরে সেই তিমিরেই পড়ে আছি। আমরা হতাশায় তো ভুগছি বটেই, কিন্তু যখন আমরা কোথাও থেকে শুনতে পাই কোনো গ্রামীণ চিকিৎসকের উপরে হামলা হয়েছে, সেখানে আমরা দৌড়ে যাই। সেখানে দৌড়ে গিয়ে যখন আমাদের এই যে সংস্থা, এই সংস্থার যখন আমরা পরিচয় দেই, তখন সেটা থিতিয়ে যায়, তখন সেখান থেকে তাকে উদ্ধার করা যায়। এরকম বহু ঘটনা ঘটেছে, বহু জায়গায় আমি গিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন যারা উপদেষ্টা কমিটি আছে তারা গিয়ে সেটাকে সমাধান করেছে। আগামী দিনের লক্ষ্য আমরা যাতে এই সংস্থাটাকে উন্নত করতে পারি, সরকারি স্বীকৃতি তো পেতে চাই আমরা, সেই স্বীকৃতি পাওয়ার কোনো রকম কোনো সহযোগিতা আছে বলে আমি মনে করি না, পাচ্ছি না। আজ চৌত্রিশ বছরের আমরা মানে গত যে সরকার ছিলেন সে সরকারের কাছে অনেক দাবি দাওয়া করেছি। আমরা রানী রাসমণির ম্যাতে গিয়ে লেনে গিয়েও আমরা সেখানেও আমরা সম্মেলন করেছি, সেখানেও দাবি দাওয়া দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো পথ আমরা খুঁজে পাইনি।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের উপস্থিতি এখানে আছেন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি দিলীপ পান, সম্পাদক দেবাশিস এরা এছাড়া আমাদের বিভিন্ন জোন, আমাদের যে এই যে পশ্চিম পূর্ব মেদিনীপুরের যা সদস্য সংখ্যা আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করে দিয়েছি, তার সমস্ত সদস্যরা এখানে এসেছে।
মোট কতজন উপস্থিত রয়েছে?
আর বিসিরের ডাক্তার।
হ্যাঁ,
মোট কতজন উপস্থিত রয়েছে?
আজকে তিনশোতের উপরে,
আজকে প্রায় শতিনেক উপস্থিত হয়েছে, আরও আসার আসতে পারে এখনও।
মোট সদস্য সংখ্যা কত?
মোট সদস্য সংখ্যা আমাদের বারোশো টোটাল পূর্ব মেদিনীপুর মিলে।
বারোশো জোন ভাগ করা আছে।
এটা দুটো জোন মিলে অনুষ্ঠানটা হচ্ছে।
এটা হলদিয়া জোনের মিটিং চলছে।
দাঁড়িয়ে সুতাহাটা।
আমাদের জোন পাঁশকুড়া থানা, কোলাঘাট থানা, ময়না থানা, পটাশপুর থানা। আমাদের জোন হচ্ছে নন্দীগ্রাম থানা, নন্দকুমার থানা, মহিষাদল থানা, সুতাহাটা, ভবানীপুর এবং দুর্গাচক থানা মিলে আমাদের এই জোন তৈরি হয়েছে। এই জোনটা তৈরি হয়েছিল দু হাজার বিরানব্বই উনিশশো বিরানব্বই সালে।
উনিশশো বিরানব্বই।
আমরা পরপর করে প্রতি বছর আমরা এইরকম একটা সম্মেলন করে থাকি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বাদল কুমার মাইতি, আমি পূর্ব মেদিনীপুর জেলার কমিটির সম্পাদক হিসাবে আছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।